ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন, 3.5 হাত বহরের নেট কালেকশন।
আচ্ছা, আজকে আমরা দেখব নেট কালেকশন, যেগুলো কিন্তু অল ওভার কাজ করা এবং খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর গজ থাকছে। এগুলো কত করে ভাইয়া?
200, এগুলো গজ থাকবে আপু 220 টাকা।
220 টাকা। আচ্ছা, অনলি 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন 220 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলোর সঙ্গে কিন্তু রন্না সেটিং আছে আপু।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে এবং ওড়নাগুলো গজ কত থাকবে?
এই যে এটা তো বলতে আমি ভুলে গেছি, এই যে রন্নার গজ থাকবে আপু 180 টাকা।
আচ্ছা, ওড়নার গজ থাকবে 160 টাকা আর হচ্ছে কাপড় থাকবে 220 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। সবগুলোর সাথে কিন্তু ওড়না আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগে দ্রুত অর্ডার করেন। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই দেখেন
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো জামা, এই যে রন্না,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। 220 টাকা। প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং।
আর জামা রন্না 160 টাকা,
ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম সেটের ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা যেহেতু সেম, অর্ডারটা দ্রুত করার ট্রাই করবেন, কারণ ভিডিওতে যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখা, সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু দেখে নেওয়ার একটা অপশন আছে যে আপনারা যেটা অর্ডার করেছেন সেটা পাচ্ছেন কিনা, সেই অফারটাও কিন্তু আপনাদের জন্য ভাইয়েরা রেখেছে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে আজকের এগুলো কিন্তু মাত্র মাত্র 220 টাকা পার গজ।
220 টাকা।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং, সবগুলোর সাথে ওড়না ম্যাচিং পেয়ে যাবেন একদম। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।